টি-20 বিশ্বকাপ শুরু হতে আর বেশি সময় বাকি নেই। ইতিমধ্যেই প্রতিটা দলের ক্রিকেটাররা শর্টার ভার্সনের এই বিশ্ব মঞ্চ মাতাতে নিজেদেরকে কঠিনভাবে প্রস্তুত করছে, যেখানে পিছিয়ে নেই বাংলাদেশের ক্রিকেটাররাও। সেই সাথে 2024 টি-20 বিশ্বকাপে প্রতিপক্ষ দলকে কাঁদাতে পারে বাংলাদেশের সময়ের সবচেয়ে সেরা 7 জন ক্রিকেটার। তাহলে চলুন তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
৭. মুস্তাফিজুর রহমান। এই মুহূর্তে মুস্তাফিজ যেন খুঁজে পেয়েছেন তার পুরনো রূপকে, যেখানে তার এক একটি কাটার হবে এক একটি গোলা বারুদের মতো। সদ্য আইপিএল কাঁপিয়ে আসা ফিজ দেশে এসেও ধরে রাখলেন সেই ফর্ম। প্রথম ম্যাচেই তুলে নিয়েছেন ৪ উইকেট, দ্বিতীয় ম্যাচে ৩ ওভারে দিয়েছেন ১৮ রান। এই ফর্ম বিশ্বকাপে ধরে রাখতে পারলে তিনিই হবেন এবারের আসরে টাইগার বাহিনীর ট্রাম্প কার্ড। ৬. জাকের আলী। উইকেট রক্ষক ব্যাটসম্যান জাকের আলী বিসিবির নজরে আছেন দীর্ঘ সময় ধরে। ওয়ানডে এবং টেস্ট ফরম্যাটে এখনও অভিষেক হয়নি তার। টি-20তে ১০ ম্যাচ খেলে ব্যাট করার সুযোগ পেয়েছেন ৮টিতে, যেখানে প্রায় ৩৫ গড়ে তার রান সংখ্যা ১৭৩। ইনিংসের শেষ দিকে ঝড়ের গতিতে খেলার সামর্থ্য রয়েছে এই ব্যাটারের। ৫. রিশাদ হোসেন। বাংলাদেশ দলের আজন্ম এক আক্ষেপের নাম লেগ স্পিনার। কালে ভদ্রে দুই একজন আশা দেখালেও বেশিদিন টিকতে পারেনি কেউই। তবে এবার সে আক্ষেপ হয়তো শেষ হচ্ছে রিশাদ হোসেনকে দিয়ে। দুর্দান্ত লেগ স্পিনের সাথে চালাতে পারেন ব্যাটটাও। এবারের বিশ্বকাপে বাংলাদেশ দলের সবচেয়ে বড় চমক হয়ে উঠতে পারেন লেগ স্পিনার রিশাদ হোসেন। ৪. তানজিদ তামিম। তামিম ইকবালের পর যদি অন্য কোনো ওপেনারের ওপর পূর্ণ আস্থা রাখা যায় তবে তিনি আর কেউ নন, জুনিয়র তামিম খ্যাত তানজিদ তামিম। দারুণ সব স্ট্রোক প্লেতে যাওয়ার প্লের যোগ্য ফায়দা উঠাতে পারেন তিনি। সেই সাথে প্রতি ম্যাচেই দলকে এনে দিচ্ছেন উড়ান্ত সব সূচনা। মাত্র ৪ ম্যাচের ছোট্ট ক্যারিয়ার, যেখানে তার ব্যাটিং এভারেজ ৫০-এর ওপরে। ৩. সাকিব আল হাসান। বাংলাদেশের ক্রিকেটের প্রথম পোস্টার বয়, প্রথম সুপারস্টার সাকিব আল হাসান। একটা সময় গোটা দলটাকে টেনেছেন একা কাঁধে। এখন সময় বদলেছে, পুরনো সব সতীর্থদের জায়গায় এসেছে তরুণ সব নতুন মুখ। তবে এত কিছু পরিবর্তনেও সাকিবের পারফরমেন্সটা রয়ে গেছে সেই ১৮ বছরের তরুণ সাকিবেই। গোটা ক্যারিয়ারে পারফরমেন্সে ঘাটতি পড়েনি কখনোই। এবারের আসরেও টাইগারদের সবচেয়ে বড় ভরসার নাম তিনি। বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ নাম্বার ১ সাকিব আল হাসান। ২. মাহমুদুল্লাহ রিয়াদ। বয়সকে বুড়ো আঙ্গুল দেখিয়ে হাজারো সমালোচনাকে পরিশ্রম দিয়ে পিষে ফেলে মাহমুদুল্লাহ অবিচল তার লক্ষ্যে। একদিকে তাকে নিয়ে হাজারো সমালোচনা চলবে, অন্যদিকে তিনি নিশ্চুপভাবে পরিশ্রম করে যাবেন। আর দিন শেষে সমালোচকদের উচিত জবাব দিবেন তার পারফরমেন্স দিয়ে। এজন্যই বুঝি তাকে বলা হয় সাইলেন্ট কিলার। গত বিশ্বকাপের মতো এবারের বিশ্বকাপেও তার ব্যাট থেকে আসবে রানের ফুলঝুরি।
১. তাওহিদ হৃদয়। এবারের আসরে বাংলাদেশ দলের সাফল্য ব্যর্থতা অনেকটাই নির্ভর করবে তাওহিদ হৃদয়ের পারফরমেন্স এর ওপর। তার সাবলীল ব্যাটিং ভঙ্গিমা, তার বাহারি সব শট কিংবা চার ছক্কায় দ্রুত রান তোলা, তার ব্যাটিং দেখে কেবল এটাই মনে হবে যেন এমন একজন ব্যাটসম্যানের খোঁজেই তো ছিল বাংলাদেশ। এবারের আসরে হৃদয়ের ব্যাট জ্বলে উঠলে বদলে যেতে পারে বাংলাদেশ দলের পারফরমেন্সের চেহারা।